উড়াই পারতেছে না দর্শক, জঙ্গল বেচা লাগছিল নি দর্শক। এই দেখেন দর্শক, শালম ভাইয়ের কইটা দেখেন, দেখার মতো। কয়দিন পরে নদীর মাছের ভিডিও দিব, আপনারা যারা যারা নদীর মাছ ধরবেন আমাদের ভিডিওর কমেন্ট করেন, আপনাদেরকে লোকেশন দিয়ে দিব। ধরছেন নি শালম ভাই? এই দেখেন দর্শক, অনেকক্ষণ পর এটা কি ধরলেন শালম ভাই? শিং নাকি? হ্যাঁ দর্শক, দেখার মতো একটা শিং ধরলোই মাত্র শালম ভাই। আজকে শালম ভাই সার্থক হয়ে গেছে, আজকে একটা শিং ধরি।
আয়ো এদি একটা দুনিয়া পেঁচা হেলাইলো হনে।
আস্তে সরান শালম ভাই, শিংয়ের কাতা বুঝে নিত একবার জড়ায় পড়বো। কি ধরলেন শালম ভাই? দি তো। এই দেখেন দর্শক, এটা কি ধরছে, কই দেখার মতো কই দর্শক, আড়িয়াল বিলের কই বলে কথা দর্শক, দেখেন কত তেজ। বসে দিয়ে গিল্লা লাইছে শালম ভাই, এত বড় কই উড়াইলেন কেমনি? আরে দর্শক দেখেন দর্শক, দেখার মতো কই। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম ঢাকা জেলার বিখ্যাত আড়িয়াল বিলে। এই দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে শালম ভাই। শালম ভাই, আজকেও দিয়ে একা আইছেন মাছ ধরতে?
আর কেউ পাইলাম না,
ও, তারা কই গেছে?
নাই কাজ করে সবাই,
ও, তারা কাজে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, কি বড় একটা ডাঙ্গা। শালম ভাই, কেমনে নামছেন? হেন যে পুরো গভীর।
ওই যে কষ্ট করে নামছে
ও, মাছ আছে নি এখানে?
বসে ফালাইলাম
ও, তাই দর্শক দেখি শালম ভাই আজকে কি মাছ ধরতে পারে, আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে লাইভ প্রুফ দেখা। অবশেষে নিচে নামলাম অনেক কষ্ট করার পর। দেখেন দর্শক কি গারো না, অনেক গভীর নাকি এটা।
মোটামুটি।
আজকে কি আনছেন আদার?
শামুক আনছি আর এই যে ডিম আর বন্ডরি।
দর্শক দেখতে পাচ্ছেন শালম ভাই আজকে এখানে কয়দিন পরে আসলেন আজকে ভাই?
আসলাম পরে অনেকদিন পর,
অনেক দিন পরে আসছে। ইয়ার আগেও আপনারা দেখছেন দর্শক, এখানে শালম ভাই ভালো মাছই পাইছে। দেখি আজকে মাছ ধরতে পারে কিনা। দেখেন দর্শক, এখানে মাছ থাকারই কথা। এই যে এখানে বর্ষার পানি জমছে, দেখি শালম ভাই মাছ পায় কিনা। শালম ভাই কতক্ষণ ধরে বসে পাচ্ছেন?
অনেকক্ষণ হয়, অনেক সময় খুব দেয়।
মাছ ঠুকুর দেয় না? ও, কম মনে হয়, শীতের মৌসুম চলতেছে দর্শক, এই কারণে মনে হয় কম ঠুকুর দেয়।
হ্যাঁ
এই কি ধরলেন শালম ভাই? দি তো। এই দেখেন দর্শক, এটা কি ধরছে, কই দেখার মতো কই দর্শক, আড়িয়াল বিলের কই বলে কথা দর্শক, দেখেন কত তেজ। বসে দিয়ে গিল্লা লাইছে শালম ভাই, এত বড় কই উড়াইলেন কেমনি? আরে দর্শক দেখেন দর্শক, দেখার মতো কই।
কি দা ধরলেন শালম ভাই এটা?
ডিম দে, এই যে।
ও ডায়াডিমার বন্ডটি
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেছি, আজকে সামগ্রী নেই
আজকে শামুক দেন নাই।
না,
দেখেন দর্শক, শালম ভাইয়ের কাছে মাছ উঠবেই, কেউ মাছ পাইক না না পাইক, শালম ভাই পাইবই মাছ। শালম ভাইয়ের ম্যাজিক। দেখি শালম ভাই পরবর্তী আড্ডা রেডি করছে, দেখি কি মাছ পায়।
অপেক্ষা করো।
মাছ ধরা হেভি কষ্ট শালম ভাই, ধৈর্যের ব্যাপার। নিয়ে গেছে শালম ভাই। এই দেখেন দর্শক, পেঁচা লাইছেন নাকি?
রে
পেঁচা ছুটতে যাবো কিন্তু শালম ভাই মাছটা।
রে
দেখেন দর্শক, বড় মাছ মনে হয় বাঁচছে, ওটা পারতেছে না দর্শক, জঙ্গল পেঁচা লাইছেন উনি দর্শক। এই দেখেন দর্শক, শালম ভাইয়ের কইটা দেখেন, দেখার মতো কই, এমন কই সচরাচর দেখা যায় না। ওই কইটা তেজ কত দেখেন দর্শক। এই যে একটা কই মাছ ধরলো মাত্র অনেকক্ষণ পরে, এই যে দুইটা কই ধরছে শালম ভাই। এই কইটা কতক্ষণ পরে ধরলেন?
প্রায় আধা ঘন্টা।
আধা ঘন্টা। দুইটা কই এক ঘন্টার মধ্যে দুইটা কই। আয় হ্যাঁ, এত এত দেরি লাগলে কি আজকে খাম যাবো নি শালম ভাই?
আরে খাওয়া তো বড় কথা না, শখ হচ্ছে বড় কথা।
ও দর্শক দেখেন, শালম ভাই এক ঘন্টার ভিতরে দুইটা কই ধরছে। এত দেরি সময় লাগলে মাছ ধরতে তো আজকে রাত হয়ে যাবে।
না বেশিক্ষণ বসি পাম না, জামগা কতক্ষণ সহ্য করলাম।
ও
এরপরে নদীতে যাম, নদীতে।
এখানে আর কয়দিন পরে নদীতে যাবেন?
হ্যাঁ
আর কয়দিন পরে নদীতে দর্শক বাইল্লা মাছ ধরবে, সব পদেরই মাছ ধরবে আর কয়দিন পরে। কস্তুরীর কারণে এখানে মাছ ধরতে অসুবিধা হয়ে গেছে শালম ভাইয়ের, খুব জঙ্গল এখানে। টুন ঠুক দিয়েছে দি শালম ভাই, অনেকক্ষণ পর পর খালি ঠুক দেয় একটু পর।
হ্যাঁ, খালি ঠেনি ধৈর্য ধরো।
দেখেন দর্শক, আপনাদেরকে কত কষ্ট করে মাছ ধরার ভিডিও দেখাইতাছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। দর্শক যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কয়দিন পরে নদীর মাছের ভিডিও দিব। আপনারা যারা যারা নদীর মাছ ধরবেন আমাদের ভিডিওর কমেন্ট করেন, আমরা আপনাদেরকে লোকেশন দিয়ে দিব। ধরছেন নি শালম ভাই?
হ্যাঁ
এই দেখেন দর্শক, অনেকক্ষণ পর এটা কি ধরলেন শালম ভাই? শিং নাকি? হ্যাঁ দর্শক, দেখার মতো একটা শিং ধরলোই মাত্র শালম ভাই। আজকে শালম ভাই সার্থক হয়ে গেছে আজকে একটা শিং ধরেই।
আয়ো, এদি একটা দুনিয়া পেঁচা হেলাইল হনে।
আস্তে সরান শালম ভাই, শিংয়ের কাতা বুঝে নিত একবার জড়ায় পড়বো।
এই তো অনেক কষ্টে ছড়াইছে শালম ভাই। এই দেখেন দর্শক, এই তিনটা মাছই ধরলো আজকে। শালম ভাই, এই তিনটা মাছ ধরে খুশি নাকি আপনি?
আবার জিজ্ঞে মাছ ধরলে আবার খুশি থাকে না কেন?
শালম ভাইয়ের আজকের মাছ ধরা দেখে আমি অবাক। এই সময় মাছ ধরে না, তাও শালম ভাই তিনটা মাছ ধরছে। শালম ভাই, কই যে বড় বড় সাইজ, এনে কি আগে পরে কি মাছ ধরা হয়েছিল নাকি?
মাছ ধরো এলো পরে থাকে না দুই চারটে,
ও দর্শক দেখেন, এগুলা মনে হয় পুরানো কই, এই কারণে মাছ পাওয়া যাইতাছে, তাহলে পাওয়া যাইতো না। দেখি পরবর্তীতে শালম ভাই কি মাছ ধরে। বসি পেঁচায় হালাইছে শিঙে। হ্যাঁ
দেখা যায় বসে আজকে আর বাউন দেবো না।
দেখেন, তাও দর্শকদেরকে দেখান, দর্শক তো আপনার ভিডিওই চায়।
দেখি কি অবস্থা হয়।
তাও এই ফাঁকে একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
কি বলবো মার, শীতের দিনে মাছ ধরে না সহজে, ভিডিও ঠিক মতন দিতে পারি না, দর্শকও ঠিক মতন দেখে না, আমাদের ভিডিও পছন্দ করে না এখন আর দর্শক। আপনারা আমাদের ভিডিওটা একটু দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার জন্য চেষ্টা করব। পদ্মা নদীতে মাছ ধরে কিনা দেখাবো। পদ্মা নদীতে বিভিন্ন আইটেমের মাছ ধরে, এখন ধরতে আছে না, দেখি অনেক দিন ধরে পদ্মায় যাই না, চেষ্টা করবো পদ্মায় যায় মাছ ধরে দেখানোর জন্য।
হ্যাঁ দর্শক, এখন পদ্মায় মাছ ধরবে না, শীতের মৌসুম চলতেছে, আর কয়েকদিন পরে ধরবে। এখানে মাছ ধরে হয়েছিল, মাছ ধরা হয় না দর্শক, এখানে মাছ আটকা পড়েছে, এ কারণে মাছ ধরে। দেখি শালম ভাই পরবর্তীতে মাছ আদার রেডি করেন, দেখি পরবর্তীতে কি মাছ ধরে শালম ভাই, আপনাদেরকে দেখাই। শালম ভাই, এই আদার সাথে আরো কিছু মিশান নাকি?
হ্যাঁ, আজকে অনেক কিছু
একটু দর্শকদেরকে কিছু বলেন, দর্শক তো জানতে চায় কি আদার দিয়ে ধরেন।
এখানে যে পিঁপড়া ডিম, ওই যে আমাদের দেশে ডায় বলে, ওই যে উল্লা পিঁপড়া আছে না বাসা করে, ওই ডিম বন্ড ডিম এগুলো মিক্স করে
ও তাই নি। এই দর্শক আপনারা তো জানতেই পারছেন, ডায়ের ডিম দিয়ে আর বন্ডডি দিয়ে মাছ ধরে। দেখি শালম ভাই পরবর্তীতে আদার ফেলছে, দেখি কি মাছ ধরে। শালম ভাই ঠুকমুক দেয়নি?
দেয় তো ভাই। জঙ্গলে পেঁচায় হালায়
একটু একটু ঠুকরায় দর্শক, এমন টাইমে মাছ আদার খাইবার চায় না। আপনাদেরকে আজকে লাইভ প্রুফ দেখাই, দেখি ঠুক দেয় কিনা আজকে মাছে। ওই দর্শক টান দিছে, টান দিছে শালম ভাই, পেঁচা লাইলনি। এই যে দর্শক, আজকে আপনাদেরকে লাইভ প্রুফ দেখাইলাম। দেখেন দর্শক, আপনারা তো দেখেন না, আপনারা বলেন মাছ ধরে না এই মৌসুম টাইমে। দেখেন শালম ভাই কিভাবে মাছ ধরছে। এই দেখেন দর্শক, চারটা মাছ ধরছে শালম ভাই।
এই দেখেন দর্শক কি মাছগুলো ধরছে, দেখার মতো মাছ। আড়িয়াল বিলের কই, তিনটা কই একটা শিং। দেখেন দর্শক। সালাম ভাই আরো মাছ ধরবেন নি?
না আর বেশি ধরুন না, দেখি আর একটা আবার দু একটা ধরা পারি কিনা।
অনেকক্ষণ সময় লাগে দর্শক, মাছ ধরে না এমন টাইমে। সাইডটা দুই ধরতেই কই ধরতেই 3 ঘন্টা, 3 ঘন্টা 2 ঘন্টার মতো সময় লেগে গেছে আজকে শালম ভাই। দিয়ে শালম ভাই পরবর্তী আদার ফেলছে, দেখি কি মাছ ধরে। কি ধরলেন শালম ভাই এটা?
আরে এটা ছুটতে গেছে যখন, তাহলে এটা বল মাছ। হ্যাঁ ছুটতে গেলে তো বড়টা ছুটছে, এখন কোনটা ছুটছে সেটার খবর তো আর নাই।
দর্শক এই যে একটা টান মিস করে ফেলছে শালম ভাই অনেকক্ষণ পর।
সবই ভেজাল লেগে গেছে।
ওই যে দর্শক বসি পেঁচায় ফেলছি।